আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি জরুরি ভিত্তিতে আসলে এখন আসার কারণ হচ্ছে, আমি আসতাম না, আমার আসার কারণ হচ্ছে আমি শুধু আমার প্রাণপ্রিয় বাংলাদেশি যারা মালয়েশিয়াতে অবস্থান করছেন, বৈধ অবৈধ যারা যেখানে আছেন, খুবই খারাপ সময় কাটাচ্ছে সবার। এই মহামারী করোনার মধ্যে যেভাবে মালয়েশিয়ান সরকার অপরাধী দিয়ে সবাইকে গ্রেপ্তার করছে এবং কি অনেকেরই কাজ নাই, কাজকর্ম নাই। আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়ার করোনা পরিস্থিতির কারণবশত পুরো মালয়েশিয়াতে লকডাউন চলছে। ঠিক সেই সময় যে অপরাধী দিচ্ছে, এই অপরাধীতে হাজার হাজার বাঙালি বাংলাদেশি অ্যারেস্ট হচ্ছে। তা আমি আমার এম্বাসি, বাংলাদেশ এম্বাসি এবং আমার বাংলাদেশের সরকারের কাছে আকুল আবেদন রাখব যে এই মহামারীর টাইমে যেন বাংলাদেশের সরকার বা আমাদের বাংলাদেশি এম্বাসি যেন মালয়েশিয়ান সরকারের সাথে কথা বলে এটা অপরাসিটা স্টপ করায়। কারণ এখন এই মহামারীর টাইমে সবাই খুব কষ্টে আছে, অনেকেরই কাছে কাজ নাই, টাকা পয়সা নাই, খুবই সমস্যার মধ্যে আছে। তার ভিতরে করোনা ভাইরাসে অনেকে ভিতরে ভয় ঢুকে গেছে। এর মধ্যে যদি অপরাসি দিয়ে এভাবে মানুষকে ধরে নিয়ে যায়, এটাতে আমাদের অনেক ক্ষতি হচ্ছে, অনেক লোক মারাও যাচ্ছে। সো আমরা আমি মনে করি আমাদের যা যারা সরকারি কর্মকর্তাবৃন্দ আছে, আমি তাদের কাছে আকুল আবেদন করব যেন তারা অতি সত্বর মালয়েশিয়ার সরকারের সাথে কথা বলে এই জিনিসটা আপাতত বন্ধ রাখার জন্য, আপাতত অপরাসিটা বন্ধ রাখার জন্য। করোনার শেষে যদি কোনো ব্যক্তি অবৈধ থাকে তখন তারা অপরাসি দিলে কোনো সমস্যা নেই, বাট বর্তমানে যে মহামারী যাচ্ছে, এই মহামারীতে অপরাসি দিয়ে মানুষের মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা যারা আছেন, যে যেখানেই আছেন খুবই কষ্টে আছেন। কেউ সকালবেলায় দৌড়াইয়া চলে যাচ্ছে জঙ্গলের ভিতরে, রাতে জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে, এর ভিতরে অনেকে মারা যাচ্ছে, অনেকে স্টক করে মারা যাচ্ছে। সো এই জিনিসগুলো আমাদের সরকারের উচিত দেখা। এগুলা আমরা রেভিডেন্ট যোদ্ধা, আমাদেরকে যদি আপনারা টেক কেয়ার না করেন তাহলে আমরা কার কাছে যাব? আমরা আমরা আকুল আবেদন করছি প্রবাসী ভাইদের পক্ষ থেকে। আমি বা আমাদের বাংলাদেশের সরকার এবং বা বাংলাদেশের এম্বাসির কাছে আমি আকুল আবেদন করছি, আপনারা অতি সত্বর বা মালয়েশিয়ান সরকারের সাথে যোগাযোগ করে কথা বলে আপনারা যেভাবে হোক এই অপরাসিটা বন্ধ করান। কারণ হাজার হাজার লক্ষ লক্ষ বাঙালি এখন পর্যন্ত যে বৈধতা হওয়ার যে প্রোগ্রাম দিয়েছে, ওই প্রোগ্রামে এখনও কেউ অনেকেই রেজিস্ট্রেশন করতে পারেনি, কারণ কারো কাছে টাকা নেই, সবাই এখন কাজ নাই, করোনার কারণে সব কিছু বন্ধ। সো এই সব কিছু চিন্তা করে আমি মনে করি আমার সরকারকে আমি অনুরোধ করব, আমাদের এম্বাসি অ্যাম্বাসিডার সাহেবকে অনুরোধ করব, আপনারা একটু কথা বলে এদেশের সরকারের সাথে কথা বলে জিনিসটা বন্ধ রাখবেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, আমরা গরিব, আমরা গরিব দেশ, আমরা বিদেশে এসেছি দুটো পয়সা কামানোর জন্য, ফ্যামিলির জন্য, দেশের জন্য। আমরা রেমিটেন্স যোদ্ধা। আমাদের এই বিপদের টাইমে আপনি আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন সাবধানে থাকবেন, মাস্ক পরতে ভুলবেন না, ঘরে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Joblak bom, joblak bom, joblak bom, joblak bom.